নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে মটনের ঝোল করে দেখাবো। আর বড় আলু দিয়ে মটনের পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় গরম ভাতের সাথে। তাহলে দেরি না করে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করা যাক। যেহেতু মটনের ঝোল বানাবো, তার জন্য এখানে আমি 500 গ্রাম মতন মটন নিয়ে নিয়েছি। আর একটু হাড়ে জড়ানো মটন নিয়েছি, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর মাংসটাকে ভালো করে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে এভাবে রেখে দিয়েছি। মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব, তার জন্যে আমি এখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। আর খুব হালকা পাতলা কিন্তু রান্নাটা করব। তো এখানে আমার যেহেতু চামচটা বড়, তার জন্য এখানে হাফ চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলার মধ্যে কিন্তু আর কোনো গুঁড়ো মশলার ব্যবহার এখানে করব না। আর এখন এখানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবারে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। মটনটা যত ভালো করে মাখা যাবে ততই কিন্তু মটনের মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে, আর তাতে কিন্তু মশলাটা ঢুকলে খেতে ভালো লাগবে। তো যতটা পারবো ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। এভাবে মেখে আমি রেখে দেবো প্রায় ঘন্টাখানেক মতো। এখন আমি প্রেশার কুকারের মধ্যে মাটনটা সেদ্ধ করে নেব। এখানে 4-5টা মতন সিটি দিয়ে নেব। সিটি দিয়ে মাংসটা কিছুটা সেদ্ধ করে নেব, তার জন্য এখানে মাংসটা দিয়ে দিলাম। আর এখানে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব কিছু এক জায়গায় করে নিলাম। এবারে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি 4-5টা মতো সিটি দিয়ে নেব। 4-5টা মতো সিটি এখানে পড়ে গেছে। এখন এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা আপনারা বুঝে দেবেন যে যেরকম তেল খেতে পছন্দ করেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আর যেহেতু আমি বড় বড় আলু দিয়ে রান্নাটা করব, তার জন্যই আমি এক এক করে আলু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, যাতে আলুর মধ্যে লবণটা ভালো করে ঢুকে যায় আর খেতে ভালো লাগে। আলুটা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আর এরকম বড় বড় আলু দিয়ে কিন্তু মাটনের ঝোল খেতে খুব ভালো লাগে, আগেও বলেছি। এদিকে মাটনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা।
আর গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ ব্যবহার করেছি। যেহেতু রান্নাটা পাতলা করব, মানে পাতলা ঝোল করব, সেই জন্যে যতটা পারবো কম মশলারই ব্যবহার করব। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। আর গোটা রসুন দিয়ে এভাবে রান্না করলে খেতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। এবারে যে তেজপাতাগুলো, এই তেজপাতাগুলো আমি তুলে নিচ্ছি। তেজপাতার যে গন্ধটা সেটা কিন্তু পেঁয়াজের সাথে মিশে গেছে। এবারে তেজপাতাগুলো আমি এভাবে তুলে নিলাম। আর পেঁয়াজগুলো যতটা পারবো লাল লাল করে ভেজে নেব। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করেছি। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। এই পেস্টের মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, আদা আর জিরে, মানে গোটা জিরে আমি মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম কুচি করে রাখা একটা টমেটো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়ে যদি মাটন রান্না করা যায় তাহলেও কিন্তু স্বাদটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে কালারের জন্যে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে সব কিছু আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা যতটাই কষানো হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবারে আমি এখানে সেদ্ধ করে রাখা যে মাংস, সে মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসের যে স্টকটা সেটা আলাদা করে রেখেছি, সেটা কিন্তু ফেলে দেইনি, সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করব। এবার মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটন যত বেশি কষানো যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, এটা মাথায় রাখতে হবে। এবারে আমি অল্প করে এখানে মাংসের স্টক দিয়ে দিলাম আর অল্প অল্প করে এভাবে কষিয়ে নিচ্ছি। যতটা পারবো এভাবে আমি কষিয়ে নেব, মানে বাকি যে সেদ্ধ হওয়া বাকি আছে সেটা কিন্তু এভাবেই সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি এখানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আর একটুখানি মাংসের স্টক দিয়ে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি রান্নাটা করে নেব।
যতটা পারবো আমি এভাবে কষিয়ে নেব যাতে মাংস এবং আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কথা দিচ্ছি, এভাবে যদি রান্নাটা করে খান তাহলে কিন্তু আঙুল চেটে অবশ্যই খেতে হবে। তো কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। কষানো কিন্তু হয়ে গেছে। এবারে বাকি যে মাংসের স্টকটুকু ছিল পুরোটাই আমি দিয়ে দিলাম। আমি এখানে কোনো জলের ব্যবহার করছি না। এবারে সব কিছু এক জায়গায় করে নিচ্ছি। এবারে আমি একটা ঢাকনা দিয়ে একদম কম আঁচে 15-20 মিনিট মতন রান্নাটা করে নেব। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর আলুটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর বড় বড় আলু দিয়ে মাংসের ঝোল দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এখন আমি এখানে স্বাদ মতন লবণ অ্যাড করলাম। অল্প পরিমাণে করলাম, কেন কিছুটা লবণ কিন্তু আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, এই জন্যে লবণটা বুঝে দিতে হবে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। এখন আমি এখানে খানিকটা গরম মশলার ব্যবহার করব। এটা আমি শাহি গরম মশলার ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটা গরম মশলারও ব্যবহার করতে পারেন। তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। তাহলে গরম গরম মটনের ঝোল রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।